হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু।
প্রত্যেককে হিন্দু বানান, কট্টর হিন্দু, ধর্মের সাথে কোনো কম্প্রোমাইজ নয়।
আমার যেটা মনে হয় যে যে কাজগুলো করছে সেগুলো খুব ঘৃণ্য কাজ। মানুষে মানুষে এই ধরনের মানে বিদ্বেষ বা ঘৃণা তৈরি করা। বাংলায় হিন্দু মুসলমানে কোনো ভেদাভেদ নেই। একদম সাধারণ নিম্ন স্তরে যারা শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষের মধ্যে হিন্দু মুসলমান ভেদাভেদ থাকতে পারে না। হ্যাঁ, এটা শুভেন্দু শুধু নয়, এটা তো বিজেপি আরএসএস এর স্ট্র্যাটেজি। আজকের স্ট্র্যাটেজি না, এটা বহু পুরনো স্ট্র্যাটেজি, আজ বলে নয়, বহুকাল আগে থেকে। এটা প্রথম চালু করেছিল ব্রিটিশরা। ব্রিটিশরা এখানে এসে বুঝেছিল, এখনও এখনও যদি ভেতরে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে সাধারণ শ্রমজীবী মানুষের মধ্যে হিন্দু মুসলমান ভেদাভেদ নেই। আমি এটা এখনও বলছি, অন্তত বাংলায়। আমি
বাংলায় নাকি জঙ্গিতে ভরে গেছে শুভেন্দু বলছে,
না, এই জঙ্গিটার ব্যাপার একটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এতদিন সবচেয়ে ভালো গল্প ছিল হচ্ছে কাশ্মীর। জঙ্গি সব কাশ্মীরে পাওয়া যায়, সেটা চলে এসছে এখানটায়, এখন সব বাংলাদেশের পাশে এখানে পাওয়া যায়। ওখানে অবিরাম জঙ্গি ঢুকছে বা কাশ্মীরে, এটা আমরা বহুকাল ধরে শুনে এসেছি। তখন পাকিস্তানের সঙ্গে আমাদের একটা সাংঘাতিক ব্যাপার স্যাপার ছিল, ওই যে যুদ্ধ টুদ্ধ হতো, এবং তারপরে কি কার্গিল যুদ্ধ, আর আমাদের এখানে ইলেকশন ভালো রেজাল্ট হতো। এখন বাংলাদেশের থেকে নাকি প্রচুর ঢুকছে জঙ্গি টঙ্গি, এই সমস্ত পাওয়া যাচ্ছে।
লুঙ্গি টুঙ্গি পরে ঢুকছে।
নানা রকমের আছে, লুঙ্গি আছে, সবসময় লুঙ্গি নয়, অন্য পোশাকও থাকতে পারে। এটা তো তৈরি করা। একদম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো, বাংলায় অন্তত কোনো দিনই যখন বাংলা ভাগ হয়নি তখনও আজও বাংলায় হিন্দু মুসলমানে কোনো ভেদাভেদ নেই। একদম সাধারণ নিম্ন স্তরে যারা শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষের মধ্যে হিন্দু মুসলমান ভেদাভেদ থাকতে পারে না।
শুভেন্দু বলছে বিশ্ব হিন্দুদের এক হতে বলছে।
সে বলুক, শুভেন্দুকে তো বলতেই হবে, এ কিছু করার নেই, হয়তো মুখস্থ করছে। ওকে মনে হয় অ্যাডলফ হিটলারের বইগুলো সাপ্লাই দিয়েছে কেউ, সেখান থেকে খুলে খুলে দেখছে যে হিটলার ইহুদিদের বিরুদ্ধে কী কী বলেছিল, কীভাবে বলেছিল, সেগুলো মুখস্থ করছে, করে সেখানটা ইহুদির জায়গায় মুসলমান বসিয়ে দিচ্ছে, আর কিছু নেই। গোটা ব্যাপারটা পলিটিক্যাল, গোটা ব্যাপারটাই পলিটিক্যাল, একদম অ্যাবসলিউটলি পলিটিক্যাল। তারা এটা বিশ্বাস করে না, এমনকি তারা এও বিশ্বাস করে না যে সত্যি সত্যি হিন্দু মুসলমানে একটা ব্যাপক ভেদাভেদ আছে, এখানে নেই।
সুকান্ত মজুমদার বলছে প্রকৃত হিন্দু যারা বাড়িতে অস্ত্র রাখুন।
প্রকৃত হিন্দু বলতে কি বোঝায়? হিন্দু শব্দটাই
না না, আপনি কি অস্ত্র কিনেছেন?
হিন্দু শব্দটাই তো গোলমেলে, হিন্দু শব্দটাই তো গোলমেলে।
সনাতনী সনাতনী
সনাতনী বললে তো ব্যাখ্যা করে বলতে হবে যে সনাতনী কাকে বলে, কি সনাতনী কি জিনিস, খায় না গায়ে দেয় সেটা তো জানি না।
হ্যাঁ বলুন।
বলে লাভ নেই, এগুলো এগুলো অর্থহীন কথাবার্তা আর কি, জাস্ট অর্থহীন কথাবার্তা আর কি।
কিন্তু পুলিশও তো সেভাবে কোনো এফআইআর করছে বা ব্যবস্থা নিচ্ছে বলে কোনো খবর পাওয়া যাচ্ছে না। একটা সাধারণ মানুষ একটা কলা চুরি করলেও তো এক মাস জেলে থাকে।
দেখুন, এই সমস্ত খবরগুলো যেখান থেকে আসবে সেগুলো হচ্ছে main stream media. Main stream মিডিয়ার এখন ব্যস্ততা অন্য জায়গায়, ওরা খুঁজে বেড়ায় যে কি নতুন একটা ইস্যু আনা যেতে পারে। এখন সবচেয়ে পপুলার ইস্যু ছিল হচ্ছে কোন বাড়িটা হেলে যাচ্ছে, এই বাড়িটা হেলে যাচ্ছে, ওই বাড়িটা হেলে যাচ্ছে। অজস্র বাড়ি খুঁজে পাওয়া গেল গোটা কলকাতা জুড়ে, শুধু হেলে যাচ্ছে, হেলে যাচ্ছে, হেলে যাচ্ছে। লাভ নেই, মিডিয়া বলবে না এগুলো। মিডিয়া সমস্ত কিছু সিলেক্ট করে, সিলেক্টিভ নিউজ, কি করা যাবে?
আরএসএস প্রধান মোহন ভাগবত, শুভেন্দু অধিকারীরা বলছে যে হিন্দুদের দুটো তিনটের বেশি বাচ্চা নিতে, যাতে করে না হলে হিন্দু জনসংখ্যা কমে যাচ্ছে, এটা বিপদ।
এগুলো সব কথার কথা, এগুলো কোনো মানে হয় না। যদি সত্যি সত্যি আমরা টিএফআর দেখি, অর্থাৎ ফার্টিলিটি রেট, ফার্টিলিটি রেটে কিন্তু হিন্দুরা মুসলমানের থেকে একটু কম, সামান্য, তাও সর্বভারতীয় ক্ষেত্রে। সর্বভারতীয় ক্ষেত্রে মুসলমানরা হিন্দুদের থেকে সামান্য বেশি, ওটা ধর্তব্যের মধ্যেই নয়। আর কিছুকাল গেলে হয়তো দেখা যাবে সমান সমান হয়ে গেছে। বাংলায় উভয় সম্প্রদায়েরই টিএফআর, যেটা আর কি ফার্টিলিটি রেট বলে, এটা অনেক কম, অনেক কম, one point four five six এইরকম। মুসলমানদের ক্ষেত্রে আরেকটু বেশি, ওয়ান পয়েন্ট এইট এইট এরকম হবে। ফলে ওটা কোনো ব্যাপারই না।
বাংলা তো সবসময় সম্প্রীতির কথা বলে, বাংলা শান্তি সৌহার্দ্যের কথা বলে। শুভেন্দুর রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে?
না, আমার যেটা মনে হয় যে যে কাজগুলো করছে সেগুলো খুব ঘৃণ্য কাজ। মানুষে মানুষে এই ধরনের মানে বিদ্বেষ বা ঘৃণা তৈরি করা, এটা বহু পুরনো ধরনের একটা রাজনীতি। এই রাজনীতি দিয়ে আজকে আর হবে না। এখন মানুষ অনেক ইন্টেলিজেন্ট হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার যুগে শুধু এই ঘৃণা দিয়ে ব্যাপারটা হবে না, হয় না।
আপনার নাম?
অরূপ শঙ্কর মৈত্র।